নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভূরিভোজে সবাইকে স্বাগত। শীতের বিকেল, হালকা হালকা শীত পড়েছে সব জায়গাতেই। তো শীতের সময় তো বেশ ভালোই লাগে বসে বসে, খিদেও কিন্তু বেশি পায় শীতের সময়। তাই সন্ধ্যাবেলা একটু চায়ের সঙ্গে বেশ চিড়ে ভাজা হলে ভালো মন্দ হয় না। তো চিড়ে ভাজা করবো আমি, এটাকে ঢেকি ছাটা চিড়ে বলে। ঢেকি ছাটা চিড়েটা নিয়েছি আমি, এটা ছাপা তেলে ভাজবো। নিয়েছি কিছুটা বাদাম, গুলি বাদাম, আমরা গুলি বাদাম বলি, কেউ কাঠবাদাম বলে না কি বলে অত জানি না, আমি গুলি বাদাম বলি। এদিকে নিয়েছি কিছু মশলা, এটা শুকনো খোলায় ভেজে নেব, শুকনো লঙ্কা, জিরে আর ধনে। আর এখানে নিয়েছি কিছুটা পাঁপড় ছিঁড়ে ছোট ছোট করে নিয়েছি, এগুলো সব ধীরে ধীরে ভাজবো আমি একে একে। তো বন্ধুরা দেখতে থাকো সবাই মিলে। সবার প্রথমে আগে আমি এই মশলাটা করে নিচ্ছি। মশলাটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। বেশি ভাজলে আবার তেতো লাগবে। এবার আমি বাদামটাও এরকম করে কাঠখোলাতে ভেজে নেব, তাহলে চোকলাটা আমার ভালো করে উঠে যাবে। তেলে ভাজলে চোকলাটা উঠবে ঠিকই, কিন্তু অতটা ভালো হবে না। এইভাবে ভাজলে চোকলাটা তাড়াতাড়ি উঠে যাবে। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে বেশ কিছুটা এর মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, সবার প্রথমে আগে পাঁপড়টা ভেজে নিব। পাঁপড়টা ছোটো ছোটো করে ছিঁড়ে রেখেছিলাম, এটা ভেজে তুলে নেব। ওই তেলে এবার আমি চিড়েটা ভেজে নেব। দেখুন একটু করে দিয়েছি, দেখুন কতগুলো হয়ে গেল, কি সুন্দর ফুলেছে চিড়েগুলো। তুলে নিচ্ছি। এইভাবে একে একে সবগুলো চিড়ে এইভাবে ভেজে নেব আমি। কি সুন্দর ফুলছে দেখুন। একটা পেপার পেতে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি জিনিসগুলো, তাহলে পরে তেলটা চুষে নেবে পেপারে। সবগুলো চিড়ে ভাজা আমার হয়ে গেছে, দেখো কতগুলো হয়ে গেল। একটু ঠান্ডা হোক, তারপর মশলা মেশাবো এর মধ্যে। এদিকে বাদামগুলো দেখো, চোকলাগুলো একাই উঠে যাচ্ছে, একদম ঝকঝকে হয়ে যাবে। বাদামগুলো ছাড়িয়ে নিয়েছি। এদিকে যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটা গুঁড়িয়ে নিয়েছি। এই যে এক চামচ বিট লবণ আর পরিমাণ মতো নুন দিয়ে একসঙ্গে মেখে নেব। সবগুলো একসঙ্গে এর মধ্যে ঢেলে দিয়ে ভালো করে এখন মেখে নেব।
এভাবে ডলে ডলে পাঁপড়টাকে ভেঙে গুঁড়িয়ে দেবো, একদম গুঁড়িয়ে দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে সব কিছু ভালো করে মেখে নেবো। মেখে নিয়ে এটা কৌটোতে রেখে দিলে বেশ কিছুদিন খাওয়া যাবে। এইভাবে করে রাখলে খেতেও ভালো লাগবে, আবার কেউ আসলে তাকে চায়ের সঙ্গেও দিতেও ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যারা, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরের ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।